দাঁড়িয়ে আছে হেলিকপ্টার, তবে সেটি অস্বাভাবিকভাবে নড়ছিল যুক্তরাজ্যের একটি সামরিক প্রশিক্ষণ কেন্দ্রে, যা নজরে আসে রক্ষণাবেক্ষণের দায়িত্বে থাকা কর্মীদের। তখন তারা হেলিকপ্টারটি পরীক্ষা করতে যান। সেখানে গিয়ে তারা দেখতে পান এক নারী ও পুরুষ সৈন্য শারীরিক সম্পর্ক করছেন। ওই সময় দুজন অর্ধনগ্ন অবস্থায় ছিলেন। পুরুষ সৈন্যটি পরা ছিলেন সেনাবাহিনীর পোশাক, আর নারী সৈন্যটি বেসামরিক পোশাকে ছিলেন। এমন ঘটনা দেখে হতভম্ব হয়ে যান উপস্থিত ব্যক্তিরা। তারা তাদের বাইরে বের হয়ে আসা সহ কাপড় পরতে বলেন। ওই সময় বাকিরা লক্ষ্য করেন ওই দুই সৈন্যই মদ্যপ অবস্থায় আছেন। হেলিকপ্টারটিতে দুই সৈন্য শারীরিক সম্পর্ক করছিলেন। সেটি অত্যাধুনিক অস্ত্রশস্ত্রে সজ্জিত আপাচি হেলিকপ্টার। এটির মূল্য 8.5 মিলিয়ন পাউন্ড। এতে 30 মিলিমিটারের কামান এবং হেলফায়ার মিসাইল সংযুক্ত ছিল। রক্ষণাবেক্ষণের দায়িত্বে থাকা ব্যক্তিরা হেলিকপ্টার থেকে অদ্ভুত শব্দ আসতে শোনেন। এরপর কাছে গিয়ে প্রত্যক্ষ করেন এই ঘটনা। ওই দুই সেনা যে হেলিকপ্টারটিতে ছিলেন সেটি সেনাবাহিনীর এয়ার কর্পসের 653 নং স্কোয়াড্রনের ছিল। তারা সেনাবাহিনীর অন্য ইউনিটের অংশ ছিলেন। ফলে তাদের ইউনিটের কর্মকর্তারা না আসা পর্যন্ত তাদের আটকে রাখা হয়। অপর সংবাদ মাধ্যম the sun জানিয়েছে, ঘটনাটি ঘটেছিল 2016 সালে। তবে সম্প্রতি প্রযুক্তিগত ত্রুটির কারণে এটি ফাঁস হয়ে গেছে। ওই ঘটনার পর হেলিকপ্টারের ক্রুদের হেলিকপ্টার ভালোভাবে লক করার নির্দেশনা দেয়া হয়।